সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই আমরা ভেবেছি যে এখন যাবো আগে রেলওয়ে স্টেশন, যে অযোধ্যা যে রেলওয়ে স্টেশন ওখানটাতে। এটা অনেকটাই সুন্দর করেছে, আমি অনেক ভিডিওতে দেখেছি বাট কখনো সামনাসামনি দেখিনি। তাই আমি বেরিয়ে পড়লাম এই ভাইটাকে নিয়ে, ওই আমাকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবে, এখানে সব কিছু ও চেনে যেহেতু ওদের বাড়ি এখানে। আর এইখান থেকে আমরা উঠবো, সামনে যে দেখতে পাচ্ছ গেট, এই গেট থেকে রেলওয়ে স্টেশনে উঠবো। আর আমরা উপরে যাব, উপরে গিয়ে দেখবো যে কি কি হয়েছে, কারণ ফার্স্ট টাইম আমি দেখছি, এর আগে শুধু ভিডিওতেই দেখেছি, সামনাসামনি দেখিনি। স্টেশনের কাজ হচ্ছে, ওখানে ঢুকতে দেবে না, তো দূর থেকেই দেখতে হবে যতটা দেখা যায়। আর এখান থেকে দেখতে পাচ্ছ চারদিকটা কত সুন্দর লাগছে। আর এই জায়গাটা আসলে তোমরা সত্যি কথা বলতে গেছি, এই জায়গায় আসলে তোমাদের একটা আলাদা লেভেলের ফিল সবসময় তোমরা বুঝতে পারবে যে না আমি একটা জায়গায় এসেছি ঘুরতে। আর এখন এখান থেকে আর মাত্র অল্প কিছুক্ষণ আমরা যাব হেঁটে, তারপরে এই স্টেশনে উঠবো। একটা কথা গাইজ, যারা যারা আমার এই ফেসবুকের ভিডিওগুলো আপলোড করছো অন্য অন্য চ্যানেলে, আমার এই SRK Shankar এটাই আমার একমাত্র পেজ। আর যে পেজগুলো আছে সেই পেজে আমি এই ভিডিও আপলোড করছি না, কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে অন্য অন্য পেজে আপলোড হচ্ছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, এইটা আমার পেজ। আর এটা হলো বলতে কি SRK শঙ্করটা, নট অন্য কোনো যে এমন শর্ট শর্ট চ্যানেল যেগুলোতে আমার ভিডিওটা আপলোড হচ্ছে সেই সব জায়গার না। আর এই একটাই পেজ যেটা আমার আছে SRK Shankar পেজটা। আর কিছু মানুষ এই ভিডিওগুলো ডাউনলোড করে তাদের পেজে ছাড়বে, তো তাদেরকে আর কি বলবো, তাদেরকে আর বলার কিছুই নেই। চলো এবার আমরা ধীরে ধীরে করে রেল স্টেশন উঠি। এই সাইড দিয়ে টিকিট কাটা হয়, তো টিকিট কেটে উপরে উঠে তারপর ট্রেন ধরে যেতে হয়। কিন্তু আমরা একটা ট্রেন দেখিনি গাইজ, কেন জানি না, হয়তো ট্রেন ছিল না নাকি। তো চলো আর একটু দূর, আর একটু দূর উঠলেই আমরা স্টেশনে উঠে যাব। স্টেশনটা দেখো, এই সাইডটাতে আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম, বাট উপর দিয়ে ভাবলাম এই যে দেখতে পাচ্ছ এই সাইডটাতে কাজ হচ্ছে, আর এই সাইডটাতেই সেই স্টেশনটা হচ্ছে যেটা অনেকটা সুন্দর ভিডিওতে দেখা যায়, মানে অনেক বড় বড় রামের ফটো বা সব কিছু লাগানো আছে ওখানটাতে। সেটা এই সাইডে কোথাও নেই, সেটা ওই সাইডে একটু ভিতরে ঢুকলেই দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ এই হলো রেলওয়ে স্টেশন যেখানে এখন আমরা উঠলাম। এখানটাতে এখন চারদিকে শুধু কাজই হচ্ছে, তো ওই জন্য আমরা সেরকম কিছু দেখতে পারছি না। তো তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি এখনও রেডি হয়ে পারেনি, রেডি হতে এখনও টাইম লাগবে অনেক দিনই, কারণ জাস্ট এখন উদ্বোধনটা হচ্ছে বলে তাড়াতাড়ি করে যতটুকু কাজ হয়েছে সেইটুকু রেডি করে নিচ্ছে। এটাও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর এখন আমরা আরেকটু সামনের দিকে যাব, ওখানটাতে যা যা দেখার আছে ওইগুলো দেখে আমরা যাব যে অযোধ্যা যে বোর্ডটা আছে ওই বোর্ডের ওখানটাতে, কারণ এই রেলওয়ে স্টেশনটার নামটা আগে ছিল অযোধ্যা জাংশন ছিল, বাট এখন সেই নামটাকে চেঞ্জ করে Ayodhya dham জংশন করা হয়েছে। তার কারণ স্বাভাবিক সবাই জানো আমাদের প্রভু শ্রী রাম আসছে তার নিজের রাজমহলে, তো স্বাভাবিক নাম তো চেঞ্জ হবেই। এই যে সেই বোর্ড, যে বোর্ডের কথা আমরা বলছি, অনেক ফটো অনেক ভিডিওতে দেখেছি এই বোর্ডের সামনে দাঁড়িয়ে সবাই ফটো তোলে, কারণ প্রভু শ্রী রামের জায়গা আর যদি ধাম না থাকে তাহলে কেমন হয় না। তো অনেক ভালো লাগছে। তো তোমরাও বলো কারা কারা দেখেছিলে এটা, মানে ফটো ভিডিও যাই হোক, আমার তো অনেক ভালো লাগছে, কারণ আমি এত দিন ধরে যে জিনিসগুলো আমি ফটোতে দেখেছি আজকে তার সামনেই দাঁড়িয়ে আছি। বাস চলো এটাই বলবো।
তা গাইস, তোমাদের যাদের আসতে ইচ্ছা অবশ্যই চলে এসো, আজ হোক কাল হোক একটু লেট হোক। চলো দেখা হচ্ছে পরে, টাটা।